এবছর বাড়িতে দু রকমের পিঠে বানিয়েছিলাম, এক হচ্ছে সরু চাকলি পিঠে আর দুই হচ্ছে পাটিসাপটা। তো এখানে দু রকমেরই পুরের তৈরি করব পিঠে। তো এখন সরু চকলির জন্য নিয়েছিলাম আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা, আর এখানে পুর নিয়েছিলাম নারকেলের, আর একটা ছিল চাচি। পাটিসাপটা তৈরি করার জন্য এক বাটি ঘি বের করে নিয়েছি। চলুন একে একে করে পিঠেগুলো আগে বানিয়ে নিই। একে একে করে অনেকগুলো পাটিসাপটা তৈরি করা হয়ে গেছে। আর ওদিকে আর একটা গ্যাসেতে সরু চাকলিটাও তৈরি করে রেখে দিয়েছিলাম। চালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই সাথে আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছুগুলো সরু চাকলি এখানে তৈরি করে রেখে দিয়েছি। ক্ষীর দিয়ে কিছুগুলো পাটিসাপটা করেছি। এরপর যে নারকেলটা নিয়েছিলাম সেটাতে গুড় দিয়ে একটা পুর তৈরি করে নেব। বাকি ব্যাটারটাতে এই নারকেল পুর দিয়ে পাটিসাপটা তৈরি করব। আস্তে আস্তে করে সব পাটিসাপটাগুলো আর সব সরু চাকলি তৈরি করে ফেলেছি। আজ তবে আসি, দেখা হবে অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে। বাই।